ভেবেছিলাম ভ্লগটা করব না, কিন্তু এত সুন্দর একটা ভ্লগ না করলে চ্যানেলের প্রতি অন্যায় হবে, তোমাদের সাথে অন্যায় করা হবে। তো যাই হোক, ওই জন্য ভ্লগটা করছি। চলো আজকে একটা বিয়ে বাড়ির ভ্লগ দেখাই, তো সাথে থাকো। এখন আমি পার্লার যাচ্ছি, চলো। তো পার্লার যাওয়ার জন্য আমি রেডি। সারাদিন এত খাটাখাটনি হয়েছে, মানে রান্না বান্না, এটা ওটা, বাড়ির সংসারের কাজ। এই মাত্র চান করছি, চান করে এখন পার্লার যাচ্ছি। তো চলো তোমরাও আমার সাথে চলো।
আমি এই শাড়িটা নিয়ে গেছিলাম পরার জন্য, কিন্তু শাড়িটা একটু গন্ডগোল হয়ে গেছিলো বলে এই শাড়িটা পরেছিলাম। যাই হোক, বিয়েবাড়ি চলে এসেছি। বিয়েবাড়ি আসতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে, তো যাই হোক, কিছু করার নেই। চলো তোমাদেরকে ঘুরে দেখাই বিয়েবাড়িটা কীরকম।
এই যে মেয়ে, এই মেরিদি ছোট মেয়ে, এই ছোট মেয়ে।
26শে জানুয়ারির এই বিয়েটা ছিল দারুণ স্পেশাল আমাদের কাছে। অনেক দিন ধরেই ভ্লগটা বানানোর ইচ্ছে ছিল, কিন্তু নানা রকম কারণে আর আপলোড করা হয়নি। ফোনে জমে থাকা ভ্লগিং ভিডিওগুলো ঘেঁটে দেখতে দেখতে মনে হলো এত সুন্দর একটা স্মৃতি চ্যানেলে না থাকাটা অন্যায়। এটা কোনো সাধারণ ব্লগ নয়, রং, হাসি, আনন্দে ভরপুর এক বিশেষ দিন। তাই একটু দেরি না করে আপলোড করে দিলাম।
বিয়েবাড়ি মানেই শুধু সাজগোজ আর আলোর ঝলকানি নয়, বিয়েবাড়ি মানেই অনেক হাসি, অনেক গল্প, অনেক স্মৃতি জমিয়ে রাখার একটা ছোট্ট উপলক্ষ। এই বিয়েবাড়িতে গিয়েছিলাম আমরা চারজন, আমি, আমার বর আর আমাদের ছোট্ট দুইজন। সঙ্গে ছিল আমার হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ড অমিত দা এবং তার সুন্দরী স্ত্রী বনি আর তাদের ছোট্ট সোনামণি। তাদের সাথে কাটানো মুহূর্তগুলো ছিল এক কথায় অপূর্ব। বাচ্চারা একসঙ্গে এতটাই মজা করছিল যেন ছোট্ট একটা মেলার চেহারা নিয়েছিল গোটা মাঠ জুড়ে বিয়েবাড়িটা। সেই মাঠ ভরা আলো, হাওয়ার নাচন আর মানুষের প্রাণখোলা হাসি সব মিলিয়ে এক অন্যরকম ভালো লাগার দিন। স্টার্টারে ছিল একের পর এক চমক, welcome ড্রিঙ্কে ছিল রং, ঠান্ডা আর স্বাদের মিশেল। তবে সবচেয়ে বেশি ছিল আনন্দ, নিখাদ নির্মল আনন্দ। এই বিয়েবাড়ির প্রতিটা মুহূর্ত, প্রতিটা দৃশ্য যেন মন ছুঁয়ে গেল। তাই বলতেই হয়, দিনটা শুধু চোখে নয়, মনেও গেঁথে রইল চিরদিনের জন্য।
বিয়েবাড়ি মানেই জমিয়ে আড্ডা, ভালো খাওয়া দাওয়া আর মিষ্টি কিছু স্মৃতির গল্প। কিন্তু আজকাল বিয়েবাড়ি মানে যেন এক সাজগোজের অলিম্পিক। কে কত সুন্দর সাজবে, কে কতটা ঝলমলে লাগবে, এই প্রতিযোগিতায় না নামলে মনে হয় কোথায় গেলাম আমি। সত্যি কথা বলতে এখনকার দিনে সাজ না সাজলে সমাজ তো সাজিয়ে গুছিয়ে মানসিকভাবে মাটিতে নামিয়ে দেবে। তোমার যতই মনে হোক আমি সিম্পল থাকতে ভালোবাসি, তবুও যখন আশেপাশে সবাই এক একটা ওয়াকিং ডিজাইনার শো হয়ে ঘুরে বেড়ায়, তখন নিজেকে আয়নায় দেখে মনে হয় হায় রে, আমি কি আর করলাম। আর এই বিয়েবাড়িতে আমাদের ব্রাইড ছিল একেবারে সিম্পল, একদম মিনিমাল পার্টি মেকআপ, ক্লাসি অথচ সাধারণ সাজ। তবে অবস্থা এমন, কিছু গেস্টদের দেখে মনে হচ্ছিল যেন ব্রাইড ওদের সহশিল্পী। সাজের জেল্লায় যেন বলতেই বসি মুখ্য চরিত্র কে বুঝি বোঝা যাচ্ছে না। তবে মজার কথা কি জানো, এই সাজসজ্জার চকচকে দুনিয়াতে কিছু কিছু নির্মলতা আজও বেঁচে আছে। যেমন বাচ্চাদের নিষ্পাপ হাসি, তাদের ছোট্ট ছোট্ট বায়না, প্রথম প্রেমের লাজুক খুনসুটি আর কিছু মানুষের নির্লিপ্ত সরলতা, যা আজও মনকে ছুঁয়ে যায়। হ্যাঁ, শো অফের দুনিয়ায় একটু সরল হয়ে থাকাটা যেন বিদ্রোহ করার মতোই ব্যাপার। তবুও ভালো লাগে যখন দেখি সেই বিদ্রোহীরা এখনও আছে, তারা লুকিয়ে থাকা ভালো লাগার গল্প হয়ে থেকে যায়।
অবশেষে খাওয়া দাওয়ার পালা। আর এই মুহূর্তে ভিডিও তোলার কথা তো বাদই দিলাম, কারণ খেতে খেতে মনোযোগ আমার 100% দিতে লাগে। আমার কাছে বাসন মাজা, কবিতা লেখা, খাওয়া সব কিছুই এক একটা আর্ট, আর সেখানে কোনো কম্প্রোমাইজ চলে না। সারাদিনের পর শান্তিপূর্ণভাবে টেবিলের সামনে বসে খাওয়াটা আমার কাছে এক ধরনের রিল্যাক্সেশন। এমন সময় ভিডিও বানানোর চেষ্টা করলে হয়তো খাবারের স্বাদই হারিয়ে যাবে। এই কারণেই ফুড ভ্লগিং আমার কাছে একরকম অজানা প্রেমের মতো। রান্না করলাম, খাবারেও মন দিলাম, ভিডিও তোলার কথা মাথায় এলো না। আবার যখন খাবার শেষ তখন হঠাৎ মনে পড়ে গেল, আরে ভিডিওই তো তোলা হয়নি। খাওয়া দাওয়া হলো আমার কাছে নিঃশব্দ প্রিয়তা, আর ভিডিও তোলা হলো একটু পরের কথা।
তো ফাইনালি চলে এসেছি বাড়িতে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগছে না, 12টা বেজে গেছে, সারাদিন প্রচুর ধকল গেছে, তো প্রচুর আনন্দ করলাম বিয়ে বাড়িতে। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুনরা। তো টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।